স্বহস্তে মেয়ের মাথা কোল থেকে সরিয়ে দিলেন শামসুল। বিছানা থেকে উঠে কঠোর কণ্ঠে বললেন,
মরার আগে এই যে যাবতীয় খরচ হয়েছে আমার, এগুলো দিয়ে তারপর যাবে।
বলে গট গট পায়ে বেরিয়ে গেল রুমের বাইরে। স্পর্শী হাসলো, হাসতে হাসতেই মুখ চেপে ধরল। চোখ দুটো আবারও বাঁধ ভেঙেছে। কান্নাগুলো দলা পাকিয়ে চিৎকারের সহিত বের হতে চাই। মনে মনে ভাবল, সত্যি কি সে অসুস্থ? মন উত্তর দিল, হ্যাঁ, সে মানসিকভাবে অসুস্থ। কেন একজনের কথা বেশ গভীরভাবে ধাক দাগ কেটেছে তার মনে। রাত তখন আটটা। শোভাম সব শুনল। এরপর বাবার চিন্তিত মুখশ্রীর দিকে তাকিয়ে ব্যথিত হলো। তাকে বোঝানোর স্বরে বলল,
বিষয়টা খুব বেশি সিরিয়াসও না আব্বু। বিয়েটা স্পর্শিয়ার, সে এখন অসুস্থ। যতই আমরা এদিকে গোছগাছ করি না কেন, তাই বলে একটা অসুস্থ মানুষকে বিয়ের পিঁড়িতে বসানো যায় না। সেটা তার অমতে। ও নিজেই এই বিয়ের ব্যাপারে সম্মতি দিয়েছে। সেখানে খুব বেশি অসুস্থ না হলে কখনোই বিয়ে পৌঁছানোর কথা বলতো না। আমার মনে হয় বিয়েটা ওর সুস্থ হওয়ার পর দেওয়া উচিত। আর এমন তো নয় যে আমরা গরু ছাগল জবাই দিয়ে দিয়েছি। হ্যাঁ, বাজার করা হয়েছে অনেক। তো কি, এগুলো কি দু তিন দিনের মধ্যে পচে যাবে? গরু গোয়ালে থাকবে, বাহাদুর কাকা দেখভাল করবে। আর সমস্যা কোথায়?
ছেলেকে নিজের চিন্তার কারণ বোঝাতে না পেরে হতাশ হলেন শামসুল। আহত কণ্ঠে বললেন,
এটা আমিও বুঝি, কিন্তু সমস্যাটা হলো ওদের বোঝাবে কে? রাত গেলে দিনে বিয়ে, আর এখন যদি ফোন করে বলি পিছনোর কথা, তাহলে ওর কি মানবে?
তোমার কথা বলতে অসুবিধা হলে আমি বলছি।
এরপর ফোন হাতে নাম্বার খুঁজতেই শামসুল সর্দার বললেন,
পরশকে দিচ্ছি।
আমি তার সাথে কথা বলতে মোটেও ইচ্ছুক নই। আঙ্কেলকে দিচ্ছি।
মুখখানা থমথমে হয়ে গেল শামসুলের, কিন্তু টু শব্দটিও করলেন না। ছেলে তার পরশের নামও শুনতে পারেন না, হয়তো রাজনীতির জন্যই।
আপু, কল আসছে তোমার ফোনে।
সোফায় বসে মনোযোগ দিয়ে খবর দেখছেন আমজাদ। রুমের ভেতর থেকে মেয়ের কণ্ঠস্বর পেতেই ঘাড় ঘুরিয়ে তাকালেন। এরপর বিরক্তি কণ্ঠে খবরের দিকে তাকিয়ে বললেন,
নিয়ে আসো।
প্রেমা পুনরায় কণ্ঠস্বরকে উঁচুতে তুলে বলল।
আরে কেটে যাবে তো, আননোন নাম্বার।
রিসিভ করো।
বাবার আদেশ শুনতেই কল রিসিভ করলো প্রেমা। কণ্ঠে নমনীয়তা এনে বলল,
আসসালামু আলাইকুম।
থমকে গেল শোভাম। ফোনের এ প্রান্ত থেকে এই মেয়েলি কণ্ঠস্বর সে মোটেও আশা করেনি। কান থেকে ফোনটা নামিয়ে নাম্বারটা আরেকবার চেক করে নিল। এরপর জিভের ডগা দিয়ে ঠোঁট ভিজিয়ে বলল,
কে?
ধীর পায়ে নিচের দিকে নামছে প্রেমা। ওপাশ থেকে প্রশ্ন শুনে নাক মুখ কুঁচকে বলল,
বাইরে না চিনলে ফোন কেন দিয়েছেন? রং নাম্বারে কল দিয়ে কি মেয়েদের সাথে কথা বলতে ইচ্ছা করে?
থতমত খেয়ে গেল শোভাম। প্রেমা চোখ বড় সড় করে নিল। ফোনটা যে বাবার সেটা এক প্রকার ভুলেই গেছিল। ইস, কে না কে ফোন দিয়েছে, কি ভাববে ভাবতেই লজ্জা লাগছে। নিজেকে শোধরাতে নমনীয় কণ্ঠে বলল,
শুনুন, আমি প্রেমা শিকদার, আব্বুর মেয়ে।
এতক্ষণে চিনতে পারল শোভাম। প্রেমা নামটা শুনতেই চোখের সামনে ভেসে আসলো ছোট্টখাট্ট একটা শরীর, যে অবয়বটা তাকে জনসম্মুখে প্রেমপত্র দিয়েছিল। চোয়াল শক্ত করে বলল,
তোমার আব্বুকে দাও।
ইতিমধ্যে বাবার হাতে ফোন দিয়ে দিয়েছে প্রেমা। আমজাদ কানে নিয়ে সালাম দিল। অপর পাশ থেকে বিনয়ের সাথে শোভাম উত্তর দিল, বলল,
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, আমি শোভন সর্দার বলছি।
আরে হ্যাঁ হ্যাঁ বলো, কেমন আছো তোমরা?
জি আঙ্কেল, আছি, আপনারা ভালো আছেন?
আমজাদ কিছুটা থমকালেন। শোভামের এই ছেড়ে ছেড়ে কথা বলাটা মোটেও স্বাভাবিক লাগছে না তার কাছে। সন্দেহী কণ্ঠে বললেন।
সব ঠিক আছে? তোমার বাবা কোথায়?
শোভাম এই পর্যায়ে বাবার দিকে তাকালেন। এতক্ষণ ব্যাপারটা ইজি মনে হলেও এই মুহূর্তে খুবই অস্বস্তি লাগছে। এক প্রকার জড়তা চেপে ধরেছে তাকে। নিজেকে স্বাভাবিক করে বিনয়ের সহিত বলল।
আঙ্কেল, আসলে কথাগুলো যদিও ফোনে বলা উচিত নয়, কিন্তু আমার মনে হচ্ছে আপনাদের বাড়ি গিয়ে বলতে বলতে আরও দেরি হয়ে যাবে। আসলে স্পর্শিয়া হুট করে ভীষণ অসুস্থ হয়ে পড়েছে। আমরা বিয়েটা দু তিন দিন পেছাতে যাচ্ছি। ক্ষমা করবেন, ও নিজেই বলেছে এই মুহূর্তে বিয়ে করা সম্ভব নয়। ডাক্তারকে কল করছি, উনি এসে যাবেন। বুঝিনি তো, বিয়ে তো আর বারবার হয় না। ওর বিয়ে, ওই যদি অসুস্থ থাকে, এনজয় না করতে পারে, সেক্ষেত্রে আমাদের খারাপ লাগবে। আর বিয়ে বিষয়টাতেও আর তাড়াহুড়োর কিচ্ছু নেই, বলুন।
আমজাদ সবটা শুনলেন। বিয়ে মেয়ের বাড়িতে হওয়ার তাগিদে আপাতত যাবতীয় আয়োজন সেখানেই করা হয়েছে। শিকদার বাড়িটা শুধুমাত্র সাজানো ব্যতীত তেমন কোনো খাওয়া দাওয়ার রাজকীয় আয়োজন করা হয়নি। তাদের পরিকল্পনা ছিল সর্দার বাড়িতে বিয়ে হবে, এরপর বউ নিয়ে সেই রাতেই শিকদার বাড়িতে আসবে। রাত শেষে পরদিন যাবতীয় অনুষ্ঠান আবার শিকদার বাড়িতে হবে। আমজাদ চিন্তিত কণ্ঠে বললেন।
সমস্যা নেই, অসুস্থতা তো আর বলে কয়ে আসে না। কিন্তু তোমাদের ওদিকে খবর কি? ক্ষতি হবে তো অনেক।
কিছু করার নেই আঙ্কেল।
আমজাদ কি বলবেন সেটা ভেবে পেলেন না। এমনিতেই ঝামেলার উপর ঝামেলা, এখন পরশকে কিভাবে এই খবর জানাবে সে? শোভামকে বলল।
ঠিক আছে, ডাক্তার কি বলে জানিও।
এরপর কেটে দিলেন ফোন। প্রেমা কৌতূহল নিয়ে বাবার দিকে তাকিয়ে বলল।
কে ছিল আপু, আর কি হয়েছে?
চমকে মেয়ের দিকে তাকালেন, এরপর স্বাভাবিক কণ্ঠে বললেন।
তোমার ভাবির বড় ভাই, তোমার ভাবি অসুস্থ, বিয়েটা পেছাবে। পরশ আসলে বলো বাবা ডেকেছে।
এরপর ধীর পায়ে রুমের দিকে এগিয়ে গেলেন। স্ত্রীকে জানানো উচিত, তার থেকে অন্তত পক্ষে সুন্দর কোনো পরামর্শ তিনি পেতে পারেন। পেছনে বালিশ দিয়ে আতশোয়া হয়ে চোখ বন্ধ করে বসে আছে স্পর্শী। গায়ে পাতলা একটা কাঁথা, পাশেই আরশি বসে আছে পা গুছিয়ে, সামনে অজস্র মানুষ। স্পর্শের বিরক্ত লাগছে, এই মাঝরাতে এতগুলো মানুষ কিভাবে একটা অসুস্থ মানুষের রুমে এসে এভাবে বসে থাকে? একটু আক্কেল জ্ঞান তো থাকা উচিত যে মেয়েটা ঘুমাবে, সে অসুস্থ। নিচ থেকে অনেকগুলো চেয়ার আনা হয়েছে। আমজাদ শিকদার, আলতাফ শিকদার, পাভেল, প্রেমা, পিয়াসা থেকে শুরু করে সর্দার বাড়ির প্রত্যেকটা মানুষ উপস্থিত এই মুহূর্তে। শুধুমাত্র শোভাম মিসিং। পরশ শিকদারকে আসতে দেখে সে দরজা আটকেছে, কাউকে ডিস্টার্ব করতে বারণ করেছে কঠোরভাবে। সবাই টুকটাক আলাপে ব্যস্ত। দূর থেকে একজোড়া হিংস্র চোখের নজর পড়েছে স্পর্শীর উপরে। সে দৃষ্টি অপলক স্থির, চাহনিতে যেন ক্ষোভের বহিঃপ্রকাশ পাচ্ছে। স্পর্শী এক ঝলক তাকালো। পরশ দরজার কাছে চেয়ারে বসে আছে।
মুখে কোনো কথা নেই। নানা রকমের ভাবনা চিন্তা মাথায় ঘুরপাক খাচ্ছে। সবার আলোচনা শেষে সিদ্ধান্ত হলো আগামী সোমবার বিয়ে, পুরো তিন দিন পর। এর মধ্যে নিশ্চয়ই সুস্থ হয়ে যাবে। আমজাদ স্পর্শীর দিকে তাকিয়ে বলল।
বেশ, তুমি বিশ্রাম নাও। যদিও ডাক্তার বলেছে তেমন কোনো সমস্যা না, তারপরেও ঠিকমতো খাওয়া দাওয়া করো, সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।
স্পর্শী আলতো হেসে মাথা নাড়ালো। পরশ সেই হাস্যোজ্জ্বল মুখের দিকে তাকালো। এরপর শান্ত কণ্ঠে সবার উদ্দেশ্যে বলল।
ও এত কম সময়ে সুস্থ হবে না। আমার মনে হয় ওকে আরও বেশি সময় দেওয়া উচিত।
সবাই চমকে তাকালো। পরশ পুনরায় স্পর্শীর দিকে তাকিয়ে বলল।
তুমি বিশ্রাম দাও যত খুশি তত, কিন্তু বিয়ে কালকেই হবে। কোনো অনুষ্ঠানের প্রয়োজন নেই, শুধুমাত্র কাবিন হবে। এরপর তিন দিন কেন, পরবর্তী তিন মাস বিশ্রাম দাও, আবার কোনো সমস্যা নেই, কিন্তু বিয়ে কালকেই হবে, বুঝেছ?
চোখ জোড়া জ্বলে উঠল স্পর্শীর। ক্লান্তি ঠেলে রূপ নিল তেজে। কটাক্ষ করে বলে উঠল।
কোনো কাবিনের দরকার নেই। যেদিন অনুষ্ঠান হবে বিয়েও সেদিন হবে। আমি লুকিয়ে বিয়ে করছি না যে আগে রেজিস্ট্রি করে রাখতে হবে। আমার বাবা রাজকীয় আয়োজনে বিয়ে দিচ্ছে আমার, সেখানে আগে ভাগে সাদামাটাভাবে কাবিন করার প্রয়োজন কি?
পরশ শামসুল সর্দারের দিকে তাকিয়ে হাসল, বলল।
আপনার মেয়ে অসুস্থ?
হুট করেই শান্ত পরিবেশটা কেমন বিধ্বংসী রূপ নিল। শামসুল সর্দার এতগুলো অতিথির মধ্যে অস্বস্তিতে পড়লেন। পিপাসা স্পর্শের কাছে গিয়ে ইশারায় তাকে থামতে বললেন। পরশ চেয়ার থেকে উঠে দাঁড়ালো। পুনরায় তেজ নিয়ে সবার উদ্দেশ্যে বলল।
বিয়ে কালকেই হবে। এভাবে না খেয়ে দেয়ে টই টই করে দুপুরের রোদে ঘুরে বেড়ালে সুস্থ মানুষও অসুস্থ হয়ে পড়ে। দুবেলা খেলে আবার সুস্থ হয়ে যাবে। এজন্য বিয়ে পেছানোর কোনো প্রয়োজন নেই।
ফুঁসে উঠল স্পর্শী, কণ্ঠ উঁচিয়ে বলল।
আমার অসুস্থতা আপনার নাটক মনে হয়? এতটা নিচু মন মানসিকতার আপনি? করবো না বিয়ে, একশো বার পেছাবো। তিন দিন কেন, আরও তিন যুগ পরেও বিয়ে করবো না আমি, যতক্ষণে না আমার মন চায়।
মেয়েকে ধমকে উঠলেন শামসুল। স্পর্শী বাবার দিকে তাকিয়ে মাথা নিচু করল, চুপ করে বসে পড়ল সেখানে। কতক্ষণ পর ছলছল চোখে তাকিয়ে বলল।
প্রয়োজন, আমার সময় প্রয়োজন আব্বু।
রেগে গেল পাভেল। চেয়ার ছেড়ে দাঁড়ালো। স্পর্শীর দিকে তাকিয়ে ধমক মেরে বলল।
এটা কি ছেলে খেলা নাকি? বিয়ের আগের রাতে বলছেন সময় প্রয়োজন, এটা কি মজা হচ্ছে? হাজার হাজার মানুষ জানে, সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে, এখন হুট করে এসব বললে মান সম্মান থাকবে?
পিয়াসা কি বলবেন কিচ্ছু ভেবে পেলেন না। দ্রুত দাঁড়িয়ে সবার উদ্দেশ্যে বললেন।
রাত অনেক হয়েছে, মেয়েটা এমনিতেই অসুস্থ, ওকে ঘুমাতে দাও। এভাবে রাত জাগিয়ে তোমরা সবাই নীতিকথা শোনালে বিরক্ত তো লাগবেই। ঘুমাক, মাথা ঠান্ডা হোক, সকালে উঠলে সব ঠিক হয়ে যাবে।
বলে ঘর থেকে সবাইকে বের হতে বললেন। ধীরে ধীরে রুম খালি হয়ে গেল, কিন্তু পরশ সেভাবেই দাঁড়িয়ে রইল। পিপাসা কিছু বলে উঠতে শান্ত স্বরে পরশ বলল।
তুমি যাও, আমি আসছি।
পুরো রুম খালি হতেই পরশ এগিয়ে গেল বিছানার দিকে। স্বাভাবিকভাবে বসলো স্পর্শীর পাশে। হাতের তর্জনী দিয়ে স্পর্শীর থুতনি উঁচিয়ে ধরল। শান্ত কণ্ঠে জিজ্ঞেস করল।
তোমার পরিকল্পনাটা ঠিক কি?
স্পর্শী সরাসরি দৃষ্টি ছুঁড়ে মারল, বলল।
আপনাকে ভেঙে চুরে নতুন করে করা
পরশ হাসল, কটাক্ষ করে বলল,
এত সহজ?
দেখা যাবে।
থেমে আবারও বলল,
দু মিনিটের মধ্যে রুম থেকে বের হবেন, যাওয়ার আগে লাইট নিভিয়ে যাবেন।
কুয়াশা মাখা স্নিগ্ধ ভোর। নভেম্বরের এই মাঝামাঝি এসেও প্রকৃতি যেন মানবকুলের সাথে এক অদ্ভুত খেলায় মেতে উঠেছে। ভোর রাত থেকে এগারোটা পর্যন্ত শীত, দুপুর থেকে রাত দশটা পর্যন্ত গরম, আর বাকিটা বসন্ত। নির্দিষ্টভাবে যেন আবহাওয়া প্রকৃতিকে ছুতেই পারছে না। সকাল তখন আটটা। নিজেকে পরিপাটি করে হাতে ছোট্ট একটা ব্যাগ নিল স্পর্শী। এরপর ত্রস্ত পায়ে নিচে চলে এলো। বাড়ির বাকি সদস্যরা নাস্তার টেবিলে। এই তো আধ ঘন্টা আগেই মা তার নাস্তা নিয়ে কক্ষে গিয়েছিলেন। মেয়েকে নিজ হাতে খাইয়ে ওষুধ খাওয়ানোর পর তবেই ফিরলেন। স্পর্শী নিজেও দ্বিমত করেনি। পিপাসা নরম গলায় মেয়েকে অনেক বোঝালেন, কিন্তু স্পর্শীর থেকে কোনো রকম ইঙ্গিত পাননি। সে চুপ করে শুনেছিল সবটা। সিঁড়ি থেকে নেমে সদর দরজার উদ্দেশ্যে পা বাড়াতেই থেমে গেল স্পর্শী। দিক পরিবর্তন করে হেঁটে গেল ডাইনিং টেবিলের দিকে। বাবার চেয়ারের পেছনে গিয়ে শান্ত হয়ে দাঁড়াতেই সবাই চমকালো। শামসুল পেছনে তাকিয়ে অবাক হলেন, আশ্চর্য স্বরে বললেন,
তুমি কি বাইরে যাচ্ছ?
স্পর্শী আলতো হাসল, বাবার হাত ধরে অনুরোধের ন্যায় দাঁড়ালো। কণ্ঠে আহ্লাদি সুরে ফাটিয়ে ফুটিয়ে বলল,
আব্বু প্লিজ, আমার শরীর যথেষ্ট ঠিক আছে এখন। কিছু দরকারি কেনাকাটা করতে হবে, ঘন্টা দুয়েকের মধ্যেই চলে আসবো। আর বাড়ি নিয়ে যাচ্ছি, চিন্তার কোনো কারণ নেই।
শামসুল সর্দার মানলেন না, মেয়ের দিকে তাকিয়ে বাধা দিয়ে বললেন।
মামনি, কিছু কেনার থাকলে আমাকে বলো, তোমার কাকিকে বলো। তোমার এই অসুস্থতা শরীর নিয়ে যাওয়ার কোনো দরকার নাই।
আচমকায় শরীর টান টান করে দাঁড়িয়ে পড়ল স্পর্শী। বুকে হাত বেঁধে বলল,
দরকার নেই, আমি পছন্দ করে কিনবো বলেই যাচ্ছি। তাড়াতাড়ি এসে পড়বো। শরীর খারাপ লাগলে ফোন করে জানাবো। এখন আসি।
বলে গটগট পায়ে বেরিয়ে গেল সদর দরজাতে। সকালের মিষ্টি রোদটা গায়ে লাগতেই চোখ বন্ধ করে নিল। অসুস্থ ভেঙে পড়া শরীরটা যেন মুহূর্তে চাঙ্গা হয়ে উঠল। মুখের হাসিটাকে আলতো প্রসারিত করে এগিয়ে গেল গ্যারেজের দিকে।
স্যার ব্যস্ত আছে, উনি আজ দেখা করতে পারবেন না।
সামনে দাঁড়িয়ে থাকা লোকটির বলা কথাগুলো শুনতেই কপাল কুঁচকে ফেলল স্পর্শী। তড়িৎ গতিতে চেয়ার থেকে উঠে দাঁড়ালো। কণ্ঠে তীব্র রুক্ষতা নিয়ে বললেন,
আজ দেখা করতে পারবেন না মানে? সেই সকালে এসেছি, এ যাবৎ তিন তিনবার সময় বলে অপেক্ষা করিয়েছেন, আর এখন দু ঘন্টা পর এসে বলছেন আজ দেখা করতে পারবেন না।
লোকটি একটুও টলল না, বরং বিরক্ত হয়ে বলল,
দেখুন, কমিশনার সাহেব আপনাদের কথা শোনার জন্য সারাদিন বসে থাকেন না। ওনার আরও অনেক কাজ আছে গুরুত্বপূর্ণ। আপনি আরেকদিন আসুন।
কপালের কুঞ্চিত হওয়া চামড়ার ভাঁজগুলোকে নিমিষেই স্বাভাবিক করে ফেলল স্পর্শী। এরপর টান টান হয়ে দাঁড়িয়ে বলল,
কমিশনার সাহেবকে বলুন, পিরোজপুর তিনের সাবেক সংসদ সদস্য শামসুল সর্দারের বড় মেয়ে দেখা করতে এসেছে।
লোকটি এ পর্যায়ে অবাক হলেন, কিন্তু প্রকাশ হলেন না। কিছুটা চিন্তা ভাবনা করে আবারও ঢুকে গেলেন অফিসের ভেতরে। মিনিট পাঁচেক পর ফিরে এসে পূর্বের ন্যায় বিরক্তি বাখা কণ্ঠে বলল,
আসুন, তবে অল্পতে কথা সারবেন।
লোকটাকে আর উত্তর দিল না স্পর্শী। ত্রস্ত পায়ে ঢুকে গেল তার পিছু পিছু। কক্ষে ঢুকতেই লোকটি বাইরে থেকে দরজা চাপিয়ে দিয়ে চলে গেলেন। স্পর্শী বিনয়ের সাথে সালাম দিলেন কমিশনারকে। তিনি উত্তর নিয়ে বললেন।
বসুন। তা আপনার বাবা কেমন আছেন? কোনো দরকার থাকলে তো নিজেই আসতেন, কিন্তু আপনাকে কেন পাঠিয়েছে বুঝতে পারলাম না।
আসলে দরকারটা বাবার নয়, আমার।
বলুন।
স্পর্শী নড়ে চড়ে বসল। ব্যাগ থেকে ফোনটা বের করে রেকর্ডিংয়ে ঢুকল। এরপর সরাসরি দৃষ্টি দিল কমিশনারের দিকে, বলল।
পিরোজপুরের সদ্য একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। পূজা নামক এক কলেজ ছাত্রীকে গণধর্ষণ করা হয়েছে, শুনেছেন নিশ্চয়ই?
জিভ দিয়ে ঠোঁট পেঁচালো কমিশনার। তীর্যক দৃষ্টি নিয়ে স্পর্শীকে একবার পরখ করে নিল। গম্ভীর কণ্ঠে বলল।
হ্যাঁ, না শোনা তো কিছু নেই। মেয়েটাকে উন্নত চিকিৎসার জন্য বিভাগীয় হাসপাতালে নেওয়া হয়েছে।
যখন এই বিষয়ে শুনেছেনই, তখন আসামিদের এখনো গ্রেপ্তার কেন করছেন না?
দেখুন, আমরা যে হাতে হাত লাগিয়ে বসে আছি এমনটা না। দর্শকদের পরিচয় জানা মাত্রই আমরা তাদের গ্রেপ্তার করতে চেয়েছি, কিন্তু এখনকার এমপি মিস্টার পরশ শিকদার বলেছেন বিষয়টা তিনি সামলে নেবেন। যদিও আমরা তার কথার ওপর ভরসা করে বসে থাকিনি, কারণ তিনি তো আর আইনের লোক না। আমরা অফিসার পাঠিয়েছিলাম। মেয়ের বাবা মা দুজনই এই বিষয়ে গাঁটতে বারণ করেছেন। এতে তাদের মেয়ের সম্মান জড়িত। তারা জরিমানা নিতে রাজি হয়েছেন। এক্ষেত্রে আমাদের কি করার আছে?
অবশ্যই করার আছে, কারণ ধর্ষণ ওর মা বাবা নয়, ওই মেয়েটার হয়েছে। আর পূজা নিজেই চায় ধর্ষণে ধর্ষকদের শাস্তি। সেক্ষেত্রে আপনি তার মা বাবার কথা শুনে কেন বসে থাকবেন?
কমিশনার কথার প্যাচে পড়ে সাময়িকভাবে চুপ হয়ে গেলেন। কিছুক্ষণ পর বললেন।
সেই মেয়ে এই ব্যাপারে কোনো মতই দেয়নি। তিনি যাবতীয় সাহায্য সহযোগিতা নেওয়ার আগ্রহ জানিয়েছে।
বেঁকে বসল স্পর্শী, বলল।